প্রত্যেক দিন খালি মানি ব্যাগে টাকা শর্ট। রাজারাম্মু, তুমি কি আমার মানি ব্যাগ থেকে টাকা নিছো? আজকেও দেখি যে কতগুলো টাকা শর্ট। আমি দোকানে যাবো, মাঝে মাঝে মানি ব্যাগে হাত দিলে দেখি যে টাকা রাত্রে গোনা থেকে একরকম, পরে দেখি আর এক রকম।
রাইজার আব্বু, তোমাকে না কয়ে তো একটা কাম করছি, তোমার কওয়া উচিত ছিল কিন্তু কওয়া হয় নাই তাড়াহুড়ার মধ্যে, বুঝছা? কি করছি তুমি জানো?
তোমার আমি একদিন বলছি না বলে আমার মানি ব্যাগ থেকে টাকা নিবা না, আবার কি কাম করলা টাকা নিয়ে তুমি? তোমার টাকা লাগবে আমার বলবা চাইবা, আমি আমি দিব তোমারে। তুমি না বললে মানি ব্যাগ থেকে টাকা নাও কেন?
তোমার ব্যাগের থেকে আমি তো ভুল করে টাকা নিছি, কিন্তু তো দরকারেই নিছি, অদরকারে তো টাকা নেই নেই। আর কথা হচ্ছে তোমার জন্য আমি কি নিয়ে আসছি তুমি জানো? টাকা নিছি তোমার না কয়ে, কিন্তু তোমার খুব প্রয়োজনে দরকারি জিনিস আনছি, জানো?
আমার আবার এমন কি দরকারি জিনিস যেটা তোমার আনা লাগলো, তা আবার আমার না কই আমার মানি ব্যাগ থেকে টাকা নিয়ে?
শোনো, তোমার একটা মনে করো যে ব্যাগ যেটা আছে সেটা হচ্ছে ছোট ব্যাগ, তো ওই ব্যাগের মধ্যে তোমার হচ্ছে মোবাইল, চার পাঁচটা মোবাইল থাকে, ক্যামেরার স্ট্যান্ড থাকে, ব্লুটুথের ইয়ে বক্স থাকে, কত কিছু প্রয়োজনীয় জিনিস, আরো কাগজপাতি থাকে, ড্রাইভার লাইসেন্স থাকে। তো এই এই ছোট ব্যাগের মধ্যে হয়। আর এইভাবে যখন নেওয়া, বাইক চালাও, একটা ভাবেরও তো বিষয় আছে, তো এগুলো ব্যাগ এখন চলে। এই জন্য তোমার জন্য আমি যে সুন্দর দুইটা ব্যাগ অর্ডার করছি, তোমার মাথা নষ্ট হয়ে যাবো। আর খালি তাই, ওর ভেতরে তোমার পাওয়ার ব্যাংকে চার্জ না থাকলে ভিতর থেকে মনে করো কট আছে, এটাতে চার্জও দিতে পারবে, নো টেনশন, বুঝছো?
ব্যাগের ভিতরে মোবাইল চার্জ দিতে পারুম?
জি, আমরা দামি বাইক চালান আর দামি ব্যাগ না হলে চলবে নাকি?
আচ্ছা ঠিক আছে, দেখাও দেখাও তাহলে আমার,
দেখাই তোমারে আমি, দাঁড়াও, দেখালে মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখো, মাথা নষ্ট করা ব্যাগ,
দেখি কি ব্যাগ আনছো। ওয়াও, ব্যাগটি তো ভালোই।
খুলেই দেখো।
না আমার এই ব্যাগই তো ঠিক আছিল, এই ব্যাগ আমি এই যে দেখো না, এই যে সাইজ,
আরে পাগল, এটা ছোট হয় না, তোমার জিনিসগুলো আটে ঢোকে না, আবার তিন চারটা মোবাইলও ভরে না।
আসলে এটার ভিতরে ক্যামেরার স্ট্যান্ডও ঢুকে না, তারপর তোমার মোবাইল বললে তারপর ই বললে ভারী হয়ে জায়গা,
আর এটা তো লক সিস্টেম না, আর ওটা লক সিস্টেম আছে, দোকানে যে কোনো জায়গায় ফালায় রাখলেও সমস্যা নেই।
তালা মেরে রাখা যাবে, ওই যে লক আছে তো নাম্বার লকটাও আবার কোকে দারুণ সিস্টেম তো।
হুম, হ্যাঁ, এটাও অনেক সুন্দর। দুইটা ব্যাগই আনছি, এক এক সময় এক একটা ইউজ করবো।
হুম,
আর এগুলা কোন পেজ থেকে নিছি জানো?
কোন পেজ থেকে?
আরশি ফ্রাই থেকে।
আর সিফাই, ওই একবারে ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, আরশি ফ্রাই থেকে নিছি। অনেক, হ্যাঁ, অনেক ধরনের জিনিস পাবা। এই দেখো, এই যে, এই যে, এই যে কাপড় দেখছো, কোয়ালিটি দেখছো, এগুলোর মধ্যে এলা এক ব্যাগ দিয়ে কি মনে করো সবসময় ইউজ করা যায়?
হ্যাঁ বাহ, পকেটে তো কতগুলা, দুইটা কালার আনছো,
এই জন্য দুইটা নিছি, এক এক সময় এক একটা নিবা। আর এটা তো এর ভেতরের ই কালার আছে দেখো, আর ভেতরে দেখো ওই ব্যাগ, ওই ব্যাগ আর ওই ব্যাগ, এই দেখো
সুন্দরই তো দেখি, একবার সেই ব্যাগ। এই ব্যাগে তো সুবিধা আছে, ভালোই সুবিধা। দাঁড়া পাওয়ার ব্যাংকটা নিয়ে আসি, এই যে পাওয়ার ব্যাংক নিয়ে আসলাম,
পাওয়ার ব্যাংক নিয়ে আসতো, দেখো চেক করে।
দেখি কোনটা জানি খুলছো, এটা না?
এটা এটা
ও পাওয়ার ব্যাংকের ভিতরে লাগাই রাখতে হইব না?
দুইটাতেই তো আছে।
হ্যাঁ একই তো ব্যাগ দুইটাই।
হ্যাঁ, এই যে
এই যে ভিতরে পাওয়ার ব্যাংক এইভাবে রাইখা দিলে, তারপর চেন লাগা রাখলাম, বাইরে এই জায়গায় কি আছে পাওয়ার ব্যাংকের পোর্ট।
রাইখা, হ্যাঁ
ওয়াও,
ওয়াও, এখন তোমার ফোনে চার্জ নাই, তোমার ফোনে ধরো রাস্তার মধ্যে চার্জ নাই, এক জায়গায় বসে থেকে চার্জ দিতে হবে, এটা তুমি তার কোনো মনে করো ই নাই, গলার লাগ।
এত সুন্দর সিস্টেম। হ্যাঁ, চার্জ হইতেছে, চার্জ হইতেছে, কি সুন্দর।
হ্যাঁ এই যে এই যে চার্জ হতেছে, এটা তোমার খুবই দরকারি জিনিস। দেখো আরো আরো মোবাইল আমি আসি ওখান থেকে দেখলাম পেজটার মনে করো রিভিউ সুন্দর।
যাক, টাকা নিছো নিছো ভালো করছো। তো তুমি এগুলো আনতে গেলা খেলে টাকা নিছো, টাকা নিয়ে তোমার কাজে লাগাইতা,
হঠাৎ করে ফেসবুক দেখতে দেখতে ওদের পেজ আসা পড়ছে, বুঝছো?
তোমার কাজে লাগাইতা, আমার লাগে ব্যাগ কেনার কি দরকার ছিল কও?
এখানে আমার ব্যাগ অনেক আছে, তোমার তো নাই। আর যে বাইক চালাও এটার কাপড় দেখো আর এটার কাপড় দেখো, আরো বৃষ্টি আসলে কিন্তু হ্যাঁ পানি ঢুকবে না, এটা কিন্তু অনেক পানি পড়ার লগে লগে চলে যাবে।
ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ,
আর না, আর তোমার ধরো ঘাড়ের মধ্যে নিতে ভাল লাগতেছে না, এই যে ধরা নিয়ে আছে দেখো, এই দেখো, এই দেখো, এই যে।
রং টং তুলবো না তো, এটা ঘুরাইতে গেলে এই সাইডে লাগানো যাবে। হ্যাঁ, ট্রাভেল ব্যাগ, ট্রাভেল ব্যাগ এগুলা ভালোই তো লাগে।
আর ক্যামেরার স্ট্যান্ড, হ্যাঁ স্ট্যান্ড, এই যে এই ধরনের দুইটা তোমারই থাকে,
হুম, যাক
মানে অনেক কিছু থাকে।
ভালো হয়েছে, আনছো, খুব সুন্দর হয়েছে, thank you.
Thank you. টাকা বলে এমনি এমনি নি, টাকা নিলে তো খুবই সেত্তে সেত্তে কথা কও।
ঠিক আছে, ভালো জিনিস আনছো।
আর আপনারা কেউ নিতে চাইলে অর্ডার করতে পারেন তাদের পেজে।
আমাদের আপনার আমাদের ডিসক্রিপশনে পেজে লিঙ্ক দিয়ে দিবনি আমরা। জিনিস যেহেতু ভালো, তাদের কথা বলতে সমস্যা নাই।
আরে এগুলা যারা
আপনারা চাইলেও এখান থেকে ডিসক্রিপশনে যে পেজটা থাকবে ওই পেজের থেকে আপনারা অর্ডার করে নেবেন।
অর্ডার করতে পারেন, এগুলো অনেকের মানুষের কাজে লাগে যারা ব্যবসা বাণিজ্য করে।
যাক, আর কিছু কেন, বউরু ছিল দুটা ব্যাগ হয়ে গেল।
সুন্দর না এই যে লকগুলা?
ঠিক আছে, আমি চলে যাই। হ্যাঁ, তুমি গুছাও, আমি প্যান্ট পরে আমি দোকানে চলে যাই।
যাও যাও।